ওই দেখ, ওই যে গাইস, এই মুহূর্তে চলে আসলাম Trieste শহর। এটা হচ্ছে ইটালির প্রায় শেষ প্রান্তে। এদিক দিয়ে কিন্তু স্লোভেনিয়া বর্ডার। স্লোভেনিয়া দিয়ে কিন্তু অনেক বাংলাদেশি ভাইয়েরা ইটালিতে ঢুকে। তো যারা স্লোভেনিয়া দিয়ে আসে তারা কিন্তু এই Trieste শহরে আসে, তারপরে এখান থেকে বিভিন্ন জায়গায় যায়। আর Trieste শহরটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনার এই যে পাহাড়, তারপরে এই যে সমুদ্র, হ্যাঁ, আর পাহাড়ের উপরে ছোট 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 বাড়িঘর, দেখতে অনেক ভালো লাগে। হ্যাঁ, Trieste শহরটা অনেক সুন্দর শহর। এটা হচ্ছে Trieste-এর সেন্টার। এখানে বিভিন্ন ধরনের অফিস আছে। এখানে এটাকে সেন্টার বলে। পাশাপাশি তার অপোজিট পাশে সমুদ্র পাড়ের এখানে ভিউ, এই যে পাহাড়, বাড়িঘর, আর এদিকে দাঁড়ায় রয়েছে টাইটানিক জাহাজ। দেখেন ভিউটা কত চমৎকার। আর আজকের ওয়েদারটা অনেক ভালো, যদিও এখন ইটালিতে অনেক গরম পড়ছে, জুন মাস চলতেছে তো, জুন মাসে অনেক গরম পড়ে ইটালিতে। মে মাসে কিন্তু ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা ছিল, শীত ছিল। সাধারণত মে মাসেও গরম পড়ে, কিন্তু এবছর ঠান্ডা ছিল। তো জুন মাসের প্রথম দিক দিয়ে হঠাৎ করে গরমটা চলে আসছে আর কি, যার কারণে এখানে অনেক মানুষজন, আর বিশেষ করে প্রচুর ট্যুরিস্ট আসে এখানে। ট্যুরিস্টের সমাগম অনেক এখানে। যেহেতু স্লোভেনিয়ার বর্ডার, Trieste-এর পাশেই স্লোভেনিয়া, তো সেখানে স্লোভেনিয়ার অনেক লোক এই Trieste শহরে বসবাস করে এবং কাজ করে। তাদের জন্য খুব ইজি এখানে আসাটা। আবার অনেকে ঘুরতেও আসে, বেড়াইতেও আসে। পাশাপাশি অনেক বাংলাদেশি ভাইয়েরা স্লোভেনিয়া হয়ে যারা ইটালিতে আসে তারা কিন্তু এই Trieste শহরে আসে। Trieste শহরে এসে তারপরে বিভিন্ন শহরে চলে যায় আর কি ইটালিতে, যার যেখানে আত্মীয় স্বজন আছে ওইখানে চলে যায়। বাট অনেকেই যারা স্লোভেনিয়া দিয়ে আসে এই Trieste-তে কিন্তু আইসা ঢুকে আর কি প্রথম দিকে, তারপরে অন্যদিকে যায় আর কি।
মামু এক ইউরো আছে নি?
ওই যে দেখা, কি করতেছ?
এটা ভিতরে বলতে মামু সিবিটি ডব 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 ডব, ইয়েস ইয়েস ইয়েস, সিবিটি ডব ডব ডব।
কি পানিতে নামবা নাকি?
না, একটু ঠান্ডা হাওয়া লাগাইতে। একটিকে কয়েন আছে নি?
1 ইউরো আছে, আছে দিতেছে।
1 ইউরো। হ্যাঁ, ওই তো গিরি গিরি মাছ মামু।
এখানে নামবা নাকি? এখানে তো ময়লা।
না না, এখানে নামবো না, আমরা তো এমনি ফুল। আরে এটা নামনের কোনো ইয়ে নাই, সিস্টেম নাই, নামর কোনো সিস্টেম নাই।
হ্যাঁ, নামার সিস্টেম ওই যে সামনের দিকে আছে। গোসল করলে ওই সামনে যাইতে হইব, এখানে না। এখানের পানি তো ময়লা পানি, পানিটা সবুজ বাট পানিটা ময়লা, ঠিক আছে।
সিবিডি ডব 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 ডব, ইয়েস ইয়েস।
লঞ্চিন এটা হয়তো আমরা হারিয়ে না।
1 ইউরো, 1 ইউরো, 1 ইউরো লাগে এখানকার ভিউটা ভালোভাবে দেখতে গেলে। দূরবীনের মাধ্যমে দেখতে গেলে 1 ইউরো এখানে ফালাইতে হবে। দেখো কি অবস্থা। মামা, কি দেখা যায় বাংলাদেশ?
তাই এ হরস রে উরি ওই দিয়ে দিছে দেশ পারের হোগা।
কি দেখা যাইতেছে? কি দেখা যায়? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
টাইম নেই তো, টাইম কম।
আমিও একটু দেখি তাইলে কি দেখা যাইতেছে।
মজা কি দেখো দেখো, চাই গুছেন আপনি গুছেন।
ওয়াও, অনেক সুন্দর তো, অসাধারণ অসাধারণ। না, অনেক ভালো লাগছে। দেখেন দেখেন, অনেক ভালো লাগছে। ইতালির রহস্যময় বন্দর শহর হচ্ছে Trieste। ইউরোপের এক কোনায়, ইতালির একদম উত্তর পূর্ব প্রান্তে এড্রিয়াটিক সাগরের তীরে অবস্থিত এক অপূর্ব শহর Trieste, যার ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। শহরের প্রাণকেন্দ্রে রয়েছে পিয়াসা ইউনিটা দি ইতালিয়া, ইউরোপের সবচেয়ে সমুদ্র তীরবর্তী চত্বর। এটি শুধু স্থাপত্যের দিক থেকে নয়, ইতিহাস ও রাজনীতির দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। Trieste থেকে অনেকে ইতালির সাহিত্যিক রাজধানী বলে থাকেন। বিখ্যাত লেখক জেমস জয়েস এখানেই অনেক বছর কাটিয়েছেন। এই শহরের ক্যাফেগুলো আজও সেই সাহিত্যিক ঐতিহাসিক বহন করে। Trieste খাবারে রয়েছে বৈচিত্র্য সি ফুড এবং পাস্তা সহ স্লোভেনিয়া ও অস্ট্রিয়ান যুক্ত নানান স্বাদের খাবার। Trieste এসে কফি না খেয়ে চলে গেলে ভ্রমণ অসম্পূর্ণ, কারণ Trieste ইতালির কফির রাজধানী বলা হয়। এখানকার জনপ্রিয় খাবারের মধ্যে আছে ইয়টা, একটা বিশেষ ধরনের স্যুপ, আর এই সমুদ্রের তাজা মাছ। Trieste-এর দর্শনীয় স্থান আপনি চাইলে দেখতে পারেন পিয়াসা উনিতা দি ইতালিয়া, ইতালির সবচেয়ে বড় সমুদ্র গ্যাসা স্কোয়ার, এবং দেখতে পারেন কাস্তেলো দি মিরামারে, সাদা মার্বেলের তৈরি রাজপ্রাসাদ সাগরের একদম পাশে, এবং কানাল গ্রান্দে, ছোট ছোট নৌকায় ঘুরে বেড়ানো আদর্শ জায়গা। আপনি যদি একবার Trieste আসেন, এই শহরের প্রেমে পড়ে যাবেন। পাহাড়, সমুদ্র, ইতিহাস, কফি সব এক জায়গায়।